সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি গণমাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে সময়সূচি নির্ভর করবে প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়নের ওপর। এর মধ্যে ছয় মার্চ নির্বাচন আয়োজন নিয়ে বার্তা সংস্থা রয়টার্সে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং সরকার থেকে পদত্যাগ করা উপদেষ্টা নাহিদ ইসলাম। সাক্ষাৎকারের কিছু অংশ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জননিরাপত্তা এখনও পুরোপুরি নিশ্চিত করতে পারেনি। একই সঙ্গে বর্তমান আইনশৃঙ্খলা ও পুলিশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে এর মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। রয়টার্সকে দেওয়া ওই সাক্ষাৎকার নিয়ে আলোচনা সমালোচনা শুরু হলে এ বিষয়ে সাত মার্চ সংবাদ সম্মেলনে নিজের অবস্থান ব্যাখ্যা করেন নাহিদ। বর্তমান পরিস্থিতিতে এবছর নির্বাচন করা সম্ভব নয় কথাটা রয়টার্সকে এভাবে বলেননি বলে দাবি করেন তিনি।
বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমি বলেছি যে এবছর নির্বাচন করা সম্ভব না, আমি ঠিক এইভাবে কথাটা বলি নাই। আমি বলেছিলাম যে এখন দেশের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেই পরিস্থিতিটা পুলিশ যেরকম নাজুক অবস্থায় আছে, এইরকম নাজুক অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনের কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন করার অভিজ্ঞতা দীর্ঘদিনের নেই, তাদের সক্ষমতা পরীক্ষা হয় না দীর্ঘদিন ধরে। সেই জায়গা থেকে আমি বলেছি যে আমাদেরকে অবশ্যই নির্বাচনের আগে এই যে পুলিশিং ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আছে, সেটাকে অবশ্যই অবশ্যই উন্নত করতে হবে এবং সেটার জন্য সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলো যারা রয়েছে, বিভিন্ন সামাজিক শক্তি যারা রয়েছে, তাদেরকেও এগিয়ে আসতে হবে এবং সহযোগিতা করতে হবে।
তিনি যখন ওই ব্যাখ্যা দিচ্ছিলেন তখনই দুদিন আগে নেওয়া একটি সাক্ষাৎকার প্রচার করে আরেক আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি। ওই সাক্ষাৎকারেও নাহিদ ইসলাম জানান, দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। সাবেক উপদেষ্টার বক্তব্যে কিছু বিভ্রান্তি ছড়ালে তিনি বলেছেন, যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত সদ্য গঠন করা জাতীয় নাগরিক পার্টি। তাদের অবস্থান যাই হোক, নির্বাচন দেরি করার বিরুদ্ধে বরাবরই সোচ্চার বিএনপি। তারা বলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ দেশের পরিস্থিতি স্থিতিশীল করতে নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করলে এমনকি জুন জুলাইয়ের মধ্যে জাতীয় নির্বাচন সম্ভব বলে মনে করে বিএনপি।
আমাদের নির্বাচনী ব্যবস্থা, আমাদের নির্বাচনী প্রতিষ্ঠান, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান সবগুলো পা দিয়ে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে শেখ হাসিনা। আমাদের সেইখান থেকে ফিরে আসতে হলে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে সজীব করতে হবে, প্রাণবন্ত করতে হবে। তো এইগুলোর জন্য এত গড়িমসি কেন? কেন এটা কঠিন হবে? নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর কেন, আপনার জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব, জুলাইয়ের মধ্যে নির্বাচন করা সম্ভব। কারণ এদেশের জনগণ আজকে দেড় যুগ ধরে নির্বাচন ভোট দিতে পারে না।
আর এইটা নিয়ে গড়িমসি করা হলে জনগণের মধ্যে সন্দেহ জাগবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রতি যে কেন এই গড়িমসি করা হচ্ছে।
নির্বাচনের সময় নিয়ে বিতর্কের পাশাপাশি জাতীয় নাগরিক পার্টিতে কারা অর্থায়ন করছেন সেই প্রসঙ্গেও রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদের যে বক্তব্য তুলে ধরা হয় তাতে বলা হয়েছে, তাদের নতুন দলকে প্রতিষ্ঠিত করতে অনেক সমৃদ্ধশালী ও ধনী ব্যক্তি অর্থায়ন করছে। নাম প্রকাশ করা হলে দাতারা নিরাপত্তা ঝুঁকিতে পড়বেন নিশ্চয়তা দেওয়া হলে তাদের প্রকাশ করা যেতে পারে বলে জানান তিনি। এই বিষয়েও রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারের ভুল অনুবাদ হয়েছে বলে সাত মার্চের সংবাদ সম্মেলনে দাবি করেন নাহিদ ইসলাম।
আপনারা দেখেছেন গতকাল রয়টার্সের যে ইন্টারভিউ, সেটা নিয়ে হয়তো অনেক প্রশ্ন আপনাদের আছে, সেটা হয়তো আমরা প্রশ্ন উত্তরের সময় জানবো। সেখানে কিছু মিসকোট হয়েছে বা ভুল অনুবাদ হয়েছে। যেমন আমি বলেছিলাম যে আমাদের আর্থিক বিষয়ে আসলে সমাজের যারা সচ্ছল মানুষ, আমাদের যারা সচ্ছল সদস্য এবং শুভাকাঙ্ক্ষীরা রয়েছে, তারা মূলত আমাদেরকে সহযোগিতা করে এবং আমরা একটা ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি, অনলাইন এবং অফলাইন কেন্দ্রিক। যেই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে আমরা আমাদের কার্যালয় স্থাপন সহ আমরা ইলেকশন যে ফান্ড সেটা রেজ করব। তো সেটার একটা ভুল অনুবাদ দেশের বিভিন্ন গণমাধ্যমে আসলে এসেছে, সেটা সংশোধনের জন্য আমার অনুরোধ থাকবে।
রাজনৈতিক দলের অর্থায়ন অর্থাৎ চাঁদা প্রসঙ্গে ছাত্রদল, ছাত্র শিবির এবং গণ অধিকার পরিষদ বনাম জাতীয় নাগরিক পার্টির মধ্যেও বিতর্ক চলছে।